তো দিনটা হলো বিশ্বকর্মা পুজোর দিন।
তো দিনটা ছিল বিশ্বকর্মা পুজোর দিন।
মা ওদিকে পুজোর জোগাড় সকালে উঠে অলরেডি করছিল, আর লুচিগুলো আমি ভাজছি।
সকালবেলা উঠেই মা ওদিকে পুজোর জোগাড় করছিল, আর লাস্ট কিছু লুচি ভাজা বাকি ছিল, সেগুলোই আমি এখানে ফটফট করে
আগেই তোমাদেরকে বলে রাখি, যারা প্রথমবার আমার এই ব্লগটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, বেল আইকনটা প্রেস করে দিও, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায় আর তোমরা আমার ভিডিওটা চট জলদি দেখে নিতে পারো। এই যে দেখো লুচিগুলো বেশ ভালোই কিন্তু ফুল ছিল না, ময়দাটা আমি মাখিনি, ময়দাটা মা মেখেছে। আর আমাদের বাড়িতে ছোট্ট করে বিশ্বকর্মা পুজো হয়। এই যে আমাদের একটা ছোট্ট বিশ্বকর্মার মূর্তি আছে, যেটা 12 মাস আমাদের আসনে থাকে, তো ওই ঠাকুরকেই পুজো করা হয়। আর যেহেতু বাড়িতে গাড়ি আছে তো পুজো তো করতেই হবে। আর আমাদের বাড়িতে টুকটাক তোমরা দেখেছো সচরাচর পুজোটা কিন্তু একটু বেশিই হয়, সব রকম পুজোই কম বেশি হয়। ঠাকুরমশাই চলে এসে অলরেডি এখানে এখন কিন্তু পুজো করা স্টার্ট করে দিয়েছে। তারপর শুভ অলরেডি ওর গাড়িটা ধুয়ে এখানে ঠিক করে রাখলো। তারপর পাশের বাড়ি থেকে জানো তো স্কুটিও এসেছিলো একটা দুটো, আমাদের বাড়ির বাইকগুলোও ছিল, সব একসাথে যখন রাখা হয়েছিল মনে হচ্ছিলো যেন আমরা অনেক টাকার মালিক, কিন্তু না, এরকম নয়। বাইকটা তো আমাদের বাড়িতে ছিলই, বাদ বাকি সব অন্যদের, সবাই ওই যে পুজো হচ্ছে বলে সবাই দিয়ে যায় না বাড়িতে, ওরকম একটা ব্যাপার। বিশ্বকর্মা পুজো জানো তো আমার এখনও মনে পড়ে, ছোটোবেলায় যখন আমরা স্কুলে যে সাইকেল নিয়ে যেতাম, সেই সাইকেলটা সকালবেলা উঠে বাড়ির পুকুরে আমরা সেই সাইকেলটা ধুতাম। তারপর আবার কি সাইকেলের খাঁচাতে ফল মিষ্টি ফুল দিয়ে নিজেরাই সেই সব ছোটোবেলার দিনগুলো এখন শুধুমাত্র স্মৃতি হয়েই রয়ে গেছে।
পুজো করতাম।
এখন আর সেই সব কিছু আর হয় না। এখনকার বাচ্চারা সাইকেলও চালায় না, একটু বড় হলেই তাদের বাইক চাই আর কি। বাট এখনও আমার সাইকেল চালাতে বেশ ভালো লাগে জানো তো, বাট সেরকম একটা সময় সুযোগও আর হয় না, আর স্কুটিও সেরকম একটা কিন্তু চালানো হয় না। আজ আমার একটা শ্যুট আছে, আর এই যে পুজোটা মিটলেই আমি এখন খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে নেবো শ্যুটের জন্য। তার জন্য ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো।
বাড়ির পুজো মিটে গেছে, এখন আমি যাচ্ছি আবার একটা শুটে। লোকেশন হচ্ছে আমাদের গুমা না বিরা। এই চশমাটা আবার কবে থাকবে দেখিনি তো আগে। তো শুভ আর আমি যাচ্ছি বাইকে। আর আকাশের ওয়েদারটা ভীষণ বাজে, জানি না রাস্তায় ভিজবো কিনা, ভিজতে তো পারবোই না, মানে কোথাও দাঁড়াতে হবে।
Going to the end of time, I can see the deadline. Eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story.
Baby, don't be sorry for me. Gonna just perfect.
তোমরা যারা যারা আমার ফেসবুকে আছো তারা তো অলরেডি হয়তো ভিডিওটা দেখে নিয়েছো, আমি ভিডিওগুলো দিয়ে দিয়েছি, আর ইউটিউবেও কিন্তু আমি শর্টসের ভিডিওগুলো পোস্ট করে দিয়েছি।
ওখান থেকে আমি ব্লগের ক্লিপ পেয়ে যাবো।
তো একটা শাড়ির দোকানে শ্যুট ছিল কিছু শাড়ি সেল করানোর জন্য, মানে তোমরা চাইলে এখান থেকে কন্ট্যাক্ট করে কিন্তু এরকম বেনারসি বা যে কোনো টাইপের শাড়ি তোমরা নিতে পারো। অনলাইন এখানে শিপিং অ্যাভেলেবেল আছে। আমাদের বাড়ির এখানকারই একটা বস্ত্রালয়, ভীষণই সুন্দর সুন্দর কালেকশন আর ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে। তো তোমরা যদি আরও কিছু শাড়ি দেখতে চাও আমার শর্টসগুলো একবার চেক করে নিও, ওখানে ডিটেলসে অনেক রকমের শাড়ি দেওয়া আছে, প্লিজ একবার চেক করে নিও। আরও যদি নতুন কিছু কালেকশন দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি নিশ্চয়ই কোনো এক সময় গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
কমপ্লিট।
শ্যুটটা তো অলমোস্ট কমপ্লিট।
আমি শুভকে দিয়ে না প্রচুর খাটাই, বেচারা আমার জন্য অনেক খাটে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
When star falls into the sky, and summer was alive, going to the end of time, I can see the.
এখন কিন্তু আমরা স্ট্রেট বাড়ি যাব না, আমরা যাব এখন জিমে। যে জিমে বাবা আর শুভ দুজনেই জিম করতে যায়, ওখানেও আজকে বিশ্বকর্মা পূজো হয়েছে, তো ইনভিটেশনটা ছিলই, তো ওখানে আজকে দেয়া হবে বিরিয়ানি, তো আমরা বিরিয়ানিটাই আনতে যাব। আর আমি কোনো দিন তো জিমে যাইনি, আমাকে দেখে তো মনেও হয় না যে আমি জিমে যাই বাই the way, তো সেটাই আর কি, আমি ফার্স্ট টাইম এই জিমে গেলাম।
এখানে এমন এমন কিছু আমি জিনিসপত্র দেখছি যেগুলো আমি জানি না কি করে ইউজ করে, ওটাতে কি করে জানি না।
আর এখানে অনেক কিছু জিনিসপত্র দেখলাম যেগুলো আমি আগে কখনো সত্যিই দেখিনি, কারণ জিমে না গেলে কী করে দেখবো তাই না।
ওই কর্নারটায় ওটাতে কি করে
কিছু কিছু জিনিস তো আমার একদমই নতুন ছিল, এরা কিভাবে ওয়ার্কআউট করে তো আমি সেটাই জানি না। বাট আমি ওই শুধুমাত্র বাড়িতে টুকটাক একটু যোগা করতাম, বা এখন আর সময়ের সাথে সেটা আর হয় না অনেক ব্যস্ততার কারণে, বাট ওই যা করি বাড়িতেই আর কি, কখনো মানে সেরকমভাবে জিমে তো আমার যাওয়া হয়নি।
আমি জানি না। জীবনে আমি জিম কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম আমি কোনো জিমে উইদাউট ওয়ার্কআউট
ওখান থেকে বাড়ি এসে লাঞ্চ টাঞ্চ আমি করে নিয়ে সন্ধেবেলা জানো তো একটু রেডি হয়েছিলাম, আমি আর শুভ একটু বেরোবো।
আমার বডি।
আর আজকে বাড়ি এসে তোমাদের জন্য আবার এই শপিং ব্লগটা যেটা অলরেডি লাইভ হয়ে গেছে তোমরা দেখে নিতে পারো, সেটা শ্যুট করব। তাই একবারেই আমি রেডি হয়ে গেছিলাম যে বাড়ি এসেই শ্যুটটা কমপ্লিট করে নেবো। আর আমরা ওই অলমোস্ট 6টা 6:30টার পরেই বেরোই বাড়িতে, ঠিক চাটা খেয়ে তারপরে আমরা বেরোই, যেখানেই বেরোই মানে ওই 7টা 7:30টার পরে। আর আমাদের এখানে তো প্রায় 10টা পর্যন্ত লোকজন বাইরে থাকে। আর এখন যেহেতু সামনে পুজো আসছে, এখন তো সব জায়গায় লাইটই লাইট, দেখতে পাচ্ছ রাস্তাঘাটে সব লাইট। তো আমরা দুজন মিলে ফার্স্টেই গেলাম একটা ক্যাফেতে। তোমরা অনেকে আমার কাছে এই ক্যাফের লোকেশনটা চাও, তো আমাদের আওয়াল সিদ্ধির দিক থেকে আসতে তোমার অশোকনগরের যে শ্মশানটা পড়ে ওটা ক্রস করলেই লেফটে এই হচ্ছে ক্যাফেটা পড়ে। আর যদি হাবড়া অশোকনগরের দিক থেকে যাও তাহলে পেট্রোল পাম্পের পরেই কিন্তু এটা পড়ে। এখানকার চায়ের কোয়ালিটিটা আমার বেশ ভালো লাগে, বাট বাকি খাবারগুলো মোটামুটি লাগে। অনেস্ট রিভিউ দিচ্ছি, কারণ আমাকে ওরা পেমেন্ট দেয়নি। আর এখানে যেহেতু গান চলছিল তাই আমাকে ভয়েস ওভারই করতে হচ্ছে। এখানে না বেশ ভালো ভিড় হয়, তোমরা যদি যাও একটু তাড়াতাড়ি গেলে এখানের এই চেয়ারগুলো তোমরা পাবে, আদারওয়াইজ কিন্তু এক একটা টেবিল দু তিনজন করে নিয়ে বসে থাকে, তো সবার মাঝে গিয়ে তো ওরকমভাবে বসাটা পসিবল হয় না। তো বেশ ভালোই ভিড় হয় টুকটাক। আর এখন তো অশোকনগরে ক্যাফের অভাব নেই, প্রচুর ক্যাফে, তাই অপশান তোমাদের কাছে কিন্তু প্রচুর আছে। আমার তো মিউজিং ক্যাফেটাও বেশ ভালো লাগে, টাইম পাসটাও ভালো লাগে, অনেক কিছুই। এক একটা ক্যাফের এক এক রকম নাম। এখনও অনেক ক্যাফে আছে যেগুলো আমি এখনও পর্যন্ত যাইনি। আর সত্যি কথা বলতে সেখানে অত শুভও যায় না বলে আমারও আর যাওয়া হয় না। যাই হোক, তো আজকে যেহেতু শ্যুটটাও আছে তাই এখান থেকে তাড়াতাড়ি আজকে ফিরতে হবে বাড়ির দিকে, কারণ তোমাদের জন্য শ্যুটগুলোও তো করবো। তো কিছু শ্যুটের কিছু ক্লিপ আমি তোমাদেরকে এখানেও আমি অ্যাটাচ করে দিচ্ছি। এই যে আমি কিছু ব্যাঙ্গেলস কিনেছিলাম সেগুলোই আমি এখানে জাস্ট শো করছিলাম। আর তারপর যেগুলো আমি অগোছালো করেছি শুভ সেগুলো এক এক করে গোছাচ্ছে। আর এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে দিও আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।